জেনির জীবনে যেমন কোটি কোটি ভক্তদের ভালোবাসা রয়েছে, তেমনি রয়েছে অগণিত সমালোচনার তীর। ক্যারিয়ারের শুরু থেকে তাকে নানান নেতিবাচক মন্তব্যের মুখোমুখি হতে হয়েছে। একটা সময় তিনি মোস্ট হেটেড k pop idol নামেও পরিচিত হয়ে পড়েন। সমালোচকরা বলতো, ও তো লেজি ড্যান্সার, সব সুবিধা ওকে দিয়ে দেওয়া হয়, বাকি মেম্বার থেকে ওকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তাকে নিয়ে হয়েছে অবিরাম গুজব, কখনো কাই, কখনো bts ভি এর সঙ্গে ডেটিং গুজব। কিন্তু জানো কি, এই jennie দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করে গড়ে তুলেছেন তার কেরিয়ার। একটা মুহূর্ত মনে আছে, যখন ভাইরাল হয় একটি ভিডিওতে তাকে কম পারফর্ম করতে দেখা যায়, তখন কেউ জানতো না তিনি অসুস্থ ছিলেন। তবু মঞ্চে দাঁড়িয়ে হাসি মুখে পারফর্ম করছিলেন শুধুমাত্র তার ফ্যানদের জন্য। jennie কখনোই হেটার্সদের নিয়ে মুখ খোলেননি। তিনি একটাই ভাষা বোঝেন, সাফল্যের ভাষা। আজ সেই সব ঘৃণাকারীদের মুখ বন্ধ করে দিয়েছে তার অর্জন, তার প্রতিভা, তার ভালোবাসা দিয়ে। তিনি তার ভক্তদের বলেন, পজিটিভ থাকো, ভালোবাসো, নিজেকে বিশ্বাস করো। কারণ একটাই সত্য, যার যত বেশি হেটার্স তার তত বেশি সাফল্য। তোমার আলো যদি উজ্জ্বল হয় তাহলে অনেকেই চোখ বন্ধ করে ফেলবে। jennie সেই আলো যা কেউ থামাতে পারেনি।